একটা ভিডিও করেছিলাম জাতীয় নির্বাচন প্রসঙ্গ নিয়ে। এখানে বলেছিলাম ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর মাননীয় সেনাপ্রধান মহোদয় বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। আজকে বিএনপির বর্ধিত সভায় দলীয় প্রধান মাননীয় নেত্রী বেগম খালেদা জিয়াও বলেছেন ন্যূনতম সংস্কার শেষ করে জাতীয় নির্বাচন দেওয়ার জন্যে। আজকের প্রথম আলোর একটি রিপোর্টে লেখা হয়েছে, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন এই বছরের শেষ দিকেই জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বাসভবন যমুনায় বিদেশি অতিথিদের অতিথিগণের সাথে সাক্ষাতের সময় এই কথা বলেছেন। সংস্কার কাজে তাদের সহযোগিতাও কামনা করেছেন। এবার বোঝা গেল জাতীয় নির্বাচনই আগে হবে। সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। সবাইকে শান্ত থাকতে হবে, দলীয় কাজে মনোযোগী হতে হবে, হানাহানি মারামারি এসব থেকে দূরে থেকে ভোটারদের মনোরঞ্জন করা উচিত, কারণ নির্বাচন খুবই কঠিন জিনিস। যারা জনপ্রতিনিধিত্ব করেন, সরকারের নির্বাচিত ব্যক্তি হন, তারা বুঝেন একটা নির্বাচন করতে কতটা কষ্ট হয়। আর এই জন্য ভোটারকে কিভাবে ম্যানেজ করতে হয়। আমি বলবো প্রত্যেকেই যার যার দলের জন্যে ভোট সংগ্রহ করার কাজে মনোযোগী হন। এটাই সবার জন্য এখন একমাত্র কল্যাণকর কাজ।